পুরো ভেঙে গেল,
ব্রিজ ভেঙে গেল।
যা জয়েস ফয়েস সব পোল ভেসে যাচ্ছে।
আর ওইটাকেও নিবে, দেখো আবার ওই যে আর হয়ে গেছে, মানে ওকে গোড়া থেকে নিয়ে চলে যাবে।
দৌলতচকের ব্রিজ।
এই একটু আগেই আমি একটু এইমাত্র এলাম, এসে দেখলাম যে পোলটা একটু আগেই ভেঙে গেল। প্রচণ্ড চাপ ছিল, স্রোত দারুণভাবে বইছিল, হ্যাঁ, রাখা যেত না, পানাও আসছিল। পোলটা একটু আগেই ভেঙে গেল। একমাত্র কাঠের পোলটা ওটা বেঁচে বেঁচে ছিল, এদিক দিয়ে মানুষ যাতায়াত করতে পারছিল, কিন্তু এখন সেটাও গেল। খানাকুলবাসীর চিরকালের দুর্দশা সে একইভাবেই চলছে, কোনো রকমভাবেই সুরাহা হচ্ছে না।
আপনার নাম?
আমার নাম সুব্রত দে, আমার বলপাই বাড়ি।
কোথা থেকে আসছেন আপনি? এদিকে কোথাও পারাপার হচ্ছে নাকি?
এখানে আমার ওপারে আমি পড়াই, টিউশন পড়ানোর জন্য যাচ্ছিলাম।
আর খালি ছিলেন আপনি?
নতিবপুর বাজারে।
কি করতে?
বাজারে হসপিটালে গিয়েছিলাম বাচ্চাকে নিয়ে ডাক্তারখানা।
এখন তাহলে পারাপার হবেন কি করে?
সেটাই তো চিন্তার বিষয়।
কখন বেরিয়েছিলেন?
এই আধ ঘন্টা আগে।
এখন এই ব্রিজের পরিস্থিতি যে খারাপ হয়ে রয়েছে, মানে সাধারণ মানুষ হিসেবে আপনি কি বলবেন?
সে আর বলবো, যাতে আমার বাচ্চাটাকে নিয়ে যেতে ওই পারে যেতে পারি, এটাই আমি চাই।
আপনার বাড়ি তাহলে কোথায়?
পার হরিশ্বর
গিয়েছিলেন নতিবপুর।
নতিবপুর ডাক্তারখানা।
এই যে খানাকুল যে প্রতিবারের যে ব্রিজ ভাঙে, যে সাধারণ মানুষের যে একটা বড় সমস্যা, ব্রিজ নিয়ে কি বলবেন
ব্রিজ দিয়ে পাকা ব্রিজ হয়ে গেলে আমাদের জন্য সবারই উপকার।
আপনি? কি বলবেন?
না, আমরা তো স্পটে ছিলাম, আমরা দেখলাম যে আমাদের এই খানাকুলের সঙ্গে যোগাযোগ ব্যবস্থা, এই সাজুরঘাট প্লাস আজগবিতলা, আজগবিতলা তো আগেই চলে গেছে, যদিও একটুখানি একটু আশার আলো ছিল, যোগাযোগ ব্যবস্থাটা ভালোই ছিল আজগবিতলা থেকে শুরু করে সাজুরঘাট। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, বিপর্যয় ব্যবস্থাপনাকে আমি বলছি, এই যে শিশু বাচ্চাটাই এসে ফেঁসে গেছে, এই তো এক্ষুনি এর বাড়ি যাওয়ার জন্য ছটফট করে এবং খাওয়ার ব্যবস্থা আছে, উনি ফেঁসে গেছে, উনি আমাকে বলছিলেন। তাই আমি বিপর্যয় ব্যবস্থাকে বলছি, আমি অনুরোধ করছি উনি যেন ওপারটা যেতে পারে, প্রশাসন একটু লক্ষ্য নজর দেখ। আমরা এখন বর্তমানে সাজুরঘাটের এই পারটায় দাঁড়িয়ে আছি, বলপাইয়ের দিক থেকে নতিবপুর অঞ্চলের মধ্যে, দৌলতচকের মধ্যেই আছি আমরা।
দৌলতচক
আমি আবার রিকোয়েস্ট করব যাতে এই শিশুটি উনি ওনার বাড়ি পৌঁছাতে পারে এবং রেস্কিউ করে যদি ব্যবস্থা করে দেয়, পৌঁছে দেয়, তার জন্য আমি প্রশাসনের কাছে আবেদন রাখছি।
প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে এই যে ব্রিজ ভেঙে গেছে?
অবশ্যই প্রশাসনের দৃষ্টি সবসময় রয়েছে, রেড অ্যালার্ট জারি করেছে প্রশাসন, সবসময় দৃষ্টি রেখেছে, এলাকার মানুষজনকে মাইকিং করেছে, ব্যবস্থাপনা করেছে ঘাট যাতে চলাচল করা যায়, কারণ এই বিরাট নদীর স্রোত, এমতো অবস্থায় তো প্রশাসন কাউকে পারাপার করতে পারবে না। আমি বলবো বিপর্যয় ব্যবস্থাপনা রেস্কিউ যে টিম আছে, কারণ এটা একটা শিশু, এ তো দীর্ঘক্ষণ এখানে দাঁড়াতে পারবে না, ওর খাওয়া দাওয়ার ব্যাপার আছে, এ তো এক্ষুনি কান্নাকাটি শুরু করে দিবে মনে হচ্ছে। আমাকে বলছিলেন ওনার বাবা যে আমি কী করে যাবো, একটু দেখুন না কোথাও কিছু ব্যবস্থা করে। তাই আমি রিকোয়েস্ট করছি বিপর্যয় ব্যবস্থাপনা আমাদের খানাকুল ব্লক ব্রিজ নিয়ে বলবো, এটা খানাকুলের তো মানুষের দীর্ঘদিনের দাবি।
আর ব্রিজ নিয়ে আপনি কি বলবেন?
আমি বলবো বিডিও ম্যাডাম, এসডিও ম্যাডাম এই খানাকুলের সার্বিক পরিস্থিতি নিয়ে ওনারা বসুক, ইরিগেশন দপ্তর, সেচ দপ্তর সমস্ত বিষয়টা নিয়ে যাতে আমাদের এই খানাকুলবাসী এই যোগাযোগ বিচ্ছিন্নর মধ্যে প্রত্যেক বছরই পড়ে। তার মধ্যে আমাদের জনাব ইকবাল আহমেদ আমাদের মুচিঘাটা ব্রিজটা করে দিয়েছে, এটা একটা সদর্থক ব্যাপার। প্রশাসন আস্তে আস্তে চেষ্টা করছে। আশা রাখি আগামী দিনে এই আমাদের খানাকুল
ব্রিজ হলে সমস্যাটা মিটে যাবে।
অনেকটাই সমস্যা মিটে যাবে, বিরাট একটা যোগাযোগও হবে, এইটাই আমি বললাম।
আপনার নাম?
মুস্তাক আলী মল্লিক।
আপনার নাম?
আমার নাম মোয়াজ্জেম।
ভাঙলো ব্রিজটা?
ভেঙেছে এই 9টা 25-এ, 10টা 25-এ, এটা 10টা 25-এ ভেঙেছে, ঠিক আছে। তো তাতে করে খানাকুল থানার পুরো যোগাযোগ বিচ্ছিন্ন আগেও ছিল, আরও বেশি করে হয়ে গেল। সাজুরঘাট গ্রাম, শাবলসিংপুর অঞ্চল, তো ব্রিজ এই 10টা 25-এ এখনই ভেঙে চলে গেল। যাতে করে কোনো রকম ব্যবস্থা হয় তার জন্য আমরা এটা আশা করছি বা সবার কাছে জানানোর চেষ্টা করছি এটা। তো এখানকার তো বাজার হাট যারা গেছে তারাও না ফিরে আসতে পারবে, যারা এমনি হাসপাতাল ফাসপাতাল যাবে তারাও না যাতায়াত করতে পারছে, কিসে করে সেই রুগী ফুগি নিয়ে পারাপার হবে এখন, সেই নিয়ে আমরা এটা জানাতে চাইছি।
আপনার নাম?
কালীরামবর।
বাজি লেগে দাও ভাই, 1 ঘন্টায় চলে যাবো ওই পারে। বাজি রাখো, হ্যাঁ রাখো না ভাই বাজি।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।